طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
আমরা সবাই একটা হাদিস জানি, এটা বলা হয়, এখানে যারা আছেন মোরললেস আমি মনে করি যে সবাই জানি হয়। এটা হচ্ছে সেই তিনজন মানুষের কথা যারা একটা গুহায় আটকে গেছিল, আপনারা জানেন, এবং তাদের গুহার পাথর, একটা পাথর এসে তাদের গুহার মুখটা বন্ধ করে দিয়েছিল। তখন তারা ই করলো যে ডিসাইড করলো যে তাদের উত্তম আমল জীবনে যেটা করছে, যেটা আল্লাহ যদি একসেপ্ট করে থাকেন, তার উসিলায় তারা আল্লাহর কাছে এই অবস্থা থেকে মুক্তি চাবে। আমি জিনিসটা বলতেছি, হাদিসের টেক্সট না এক্সাক্ট। তখন কি করলো তারা, একজন বলল যে সে তার বাবা মার জন্য, সে মেষ চড়াইতো, তার বাবা মার জন্য দুধ নিয়ে আসতো, ছাগলের হোক বা হোয়াটএভার, সেই দুধ বাবা মাকে পান করানোর পরে সে ছেলে মেয়েদেরকে দিত বা বাকিরা ভাগ করে খেত ফ্যামিলি। একদিন সে এসে দেখলো তার বাবা মা ঘুমায় পড়ছে এবং তার বাচ্চারা ক্ষুধার্ত ছিল, তারা কান্নাকাটি করতেছে দুধ বা খাবার জন্য, কিন্তু সে দাঁড়ায় থাকলো যতক্ষণ তার বাবা মা ঘুম থেকে না না জাগলেন ততক্ষণ। বাবা মা ঘুম থেকে জাগার পরে সে বাবা মাকে দুধ পান করানোর পরে বাকি ছেলে মেয়েদের সাথে শেয়ার করলো বা ওয়াইফের সাথে শেয়ার করলো। এই আমলটাকে সে নিজের উত্তম আমল হিসেবে গণ্য করে আল্লাহর কাছে চাইলো যে এইটা যদি আল্লাহ কবুল করে থাকেন বা এই আমলের আমলের উসিলায় আল্লাহ যেন তার আজকের বিপদ থেকে উদ্ধার করেন। এবং আমরা জানি পাথরটা ওয়ান থার্ড পরিমাণ সরে গেছিল, তার মানে আল্লাহর কাছে এটা অ্যাকসেপ্টেড আমল ছিল। তাহলে আজকের দিনে প্রেফারেন্স নিয়ে আমাদের এত চিন্তা কেন, প্রেফারেন্স নিয়ে আমাদের এত সংশয় কেন? যে if it comes, এমন একটা সিচুয়েশন আসে যে আমাকে ডিসাইড করতে হবে আমি আমার মাকে রাখবো না স্ত্রীকে রাখবো, আমার এত সংশয় কেন প্রেফারেন্স নিয়ে? এখানে আমি আরেকটা পয়েন্টে যাচ্ছি যে এই এই কথাটা আসছিল পয়লা মার্চ যে হালাকাটা ছিল, পয়লা মার্চ হালাকা ছিল মঞ্জুর এলাহি ভাইয়ের আইসিডিতে। একটা প্রশ্ন করছিলেন কোনো এক ভাই, প্রশ্নটা এরকম ছিল যে একটা মায়ের কয়েকটা ছেলে আছে, এর ভিতর একটা ছেলের সাথে মা থাকতে প্রেফার করেন, কিন্তু এই ছেলের বউটা মায়ের সাথে থাকতে চায় না। বাবা অক্ষম, বাবার দেখাশোনার ব্যাপার আছে, এবং মার ইচ্ছা এই ছেলেটার সাথে থাকা। এখন সেই ছেলেটা কি করবে? তো মঞ্জুর এলাহি ভাই অনেক রকমের সলিউশন দিলেন, অনেক রকম সাজেশন দিলেন, এবং তারপরে একটা জায়গায় আসলো যে বউ কিছুতেই থাকবে না এখানে, এই মায়ের সাথে বউ কিছুতেই থাকতে চায় না। তখন আলটিমেটলি মঞ্জুর এলাহি ভাই বললেন যে এটা কি কোনো প্রশ্নের ব্যাপার হলো যে যদি এই চয়েসে চলে আসে যে আইদার বউ বা মা, বউ ছেড়ে দেওয়া যায়, মা তো ছাড়া যায় না। এটা ছিল তার কথা। ওই দিন আমি প্রথম মার্চ, ফার্স্ট মার্চের কথা এটা, ফার্স্ট মার্চে আমি ডিসাইড করলাম যে ইনশাল্লাহ আমরা এর উপর একটা প্রোগ্রাম করব। সতেরো তারিখ একটা গভর্নমেন্ট হলিডে, সেই সূত্র ধরে আজকে আমরা এখানে ফার্স্ট মার্চে আমরা ডিসাইড করলাম। সেকেন্ড মার্চে আমি সিলেট গেলাম। আপনারা যারা আমাকে চিনেন জানেন আমি মাসে একবার যাই, কখনো দুইবারও যাই। সেকেন্ড মার্চ রবিবার আমি সিলেট গেলাম, সকাল এগারোটায় বাড়ি পৌঁছালাম। রাত্রে সোয়া নয়টায় আমার মা মারা গেলেন। আমার ওই মা সাতত্রিশ বছর আগে একটা নিউরোসার্জিক্যাল অপারেশনের জন্য পার্শিয়ালি প্যারালাইজড হয়ে যান। তারপরে তিনি একটু একটু ধরে ধরে হাঁটতে পারতেন, একখান থেকে আরেকখানে যাইতেন। আস্তে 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 ডেটোরেট করতে করতে শেষ কয়েক মাস একেবারে লিটারালি বিছানায় এবং সেমি কনসাস বা আনকনসাস ছিলেন। আমাদের বাড়ির খাবার ঘরটা ছিল, খাবার টেবিলটা ছিল আমার মায়ের শোবার ঘরে। রিজন হচ্ছে আমার মা দেখতে পছন্দ করতেন যে তার ছেলে মেয়েরা বা ছেলেরা খাচ্ছে, খাইলো, তার সামনে খাইলো, তার প্রেজেন্সে খাইলো, কি খাইলো তিনি জানতে চেষ্টা করতেন, বুঝতেন। এক দুই বৎসর না, সাতত্রিশ বৎসর আমরা আমাদের এই মাকে ভেজিটেবল মনে করি নাই, আমরা আমাদের এই মাকে মাথায় তুলে রাখছি যেটাকে বলে। এই মাকে না বলে আমি এবং আমার বাচ্চারা, আমার নাতিরা পর্যন্ত ঘুমাইতে যায় না কখন। হোয়ারঅ্যাজ আজকে আমাদের রিলেটিভলি বেটার ইসলামিক কমিউনিটিতে দেখা যাচ্ছে বিয়ের এক সপ্তাহের মাথায় বউ বলতেছে যে আমি মায়ের সাথে থাকতে পারবো না, আমার রাইট আছে to be to to stay alone, আমার রাইট আছে, আল্লাহ আমাকে রাইট দিচ্ছেন, আমি একা থাকতে পারি, আমার একটা সংসার থাকতে পারে, আমার একটা স্পেস থাকতে পারে। প্রশ্নটা হচ্ছে ছেলেটা কি করবে? বউয়ের রাইট আছে, আমরা সবাই জানি, আমরা বুঝতেছি বউয়ের রাইট আছে, কিন্তু ছেলেটা কি করবে? ছেলেটা এখানে কি করে ডিসিশন মেকিং করবে, কি কিসের বিনিময়ে কি বেছে নিবে? আর আমরা তো আমরা আমরা ফিতরাত থেকে জানি আমরা মায়ের জন্য কেন আমরা সাতত্রিশ বছর এই ব্যাপারটা চললো, কেন আমার মায়ের জন্য আমি মানে আমাদের সব কিছু আমাদের মা সেন্ট্রিক ছিল। আমাদের প্রত্যেকটা ঈদ, যারা আমাকে চিনেন ঢাকা শহরে, আমাদের প্রত্যেকটা ঈদ আমরা সিলেটে গেছি, বউ বাচ্চা নিয়ে গেছি, নাতি নাতনি নিয়ে গেছি, to be with my mother, আমার আম্মার সাথে থাকার জন্য। কেন? কোরআনের একটা একটা আয়াতের একটা অংশ আমরা বুঝছি পসিবলি সেটার জন্য, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এটা একটা এটা একটা কৃতজ্ঞতা, কৃতজ্ঞতার বলতে পারেন, পে ব্যাক বলতে পারেন, কৃতজ্ঞতা ভিত্তিক পে ব্যাক, যেটা আমি আগে বলছিলাম আমেরিকান ওই চিফ ইঞ্জিনিয়ারকে, যে আমাদের বাবা মা না আমাদের জন্য যা করেন সেটার একটা পে ব্যাক হচ্ছে এটা।
কৃতজ্ঞতা বশত। আমরা একটা হাদিস জানি যে যে মানুষের প্রতি কৃতজ্ঞতা দেখালো না সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা দেখালো না। পসিবলি ওই ফিতরাত থেকে আমরা তত রিলিজিয়াস ছিলাম না। আমার মা যখন যখন থেকে শয্যাশায়ী আমরা কিন্তু এরকম রিলিজিয়াস ছিলাম না, আমরা কিন্তু দিনের হিসাবগুলো এরকম বুঝতাম না, কিন্তু পসিবলি আমাদের ফিতরাতেই ছিল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও ছিল আর কৃতজ্ঞতার ব্যাপারটাও ছিল, যে জন্য আমরা টিল টিল she died আমরা কখনো তাকে বোঝা মনে করে নি, বরং তার চেহারায় কখন আমাদের প্রতি একটু প্রসন্নতা আসছে সেটার জন্য আমরা খুশি হয়েছি, আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকছি। আজকে এটা ইকুয়েশনটা কেন চেঞ্জ হয়ে গেল? তাহলে কি ইসলামকে আমাদেরকে তাহলে আরও একটা কিছু করতে বলতেছে যেটাতে আমরা এতদিন করছি সেটা কি তাহলে ভুল? আমরা যেভাবে ট্র্যাডিশনালি আমাদের এই এতদ অঞ্চলে বাপ মার, আমি জানি মঞ্জুর এলাহি ভাইয়ের বাবা মা, ডক্টর মঞ্জুর এলাহির বাবা মা তার বাসায় মারা গেছেন আমি জানি, সাইফুল্লাহ ভাই, ডক্টর সাইফুল্লাহ বা আমাদের আলেমরা আমাদের মা এদের সম্বন্ধে বা বাবাদের সম্বন্ধে কী ভিউ পোষণ করেন আমরা জানি, কিন্তু আমরা হঠাৎ করে সবাই ইসলামিক হয়ে গিয়ে আমাদের ভিতরে এই সমস্যাগুলো কেন হয়ে যাচ্ছে বা কেন হচ্ছে সেটা বুঝতে গিয়েই আজকের এই আয়োজনটা। এই সম্বন্ধে সাইফুল্লাহ ভাইরা বা সাইফুল্লাহ ভাইকে ডাকার উদ্দেশ্য হচ্ছে আমাদের কোনো পার্টিকুলার কারো কোনো সমস্যার সমাধান যে আমরা চাচ্ছি এখানে তা না, আমরা একটা ওভারঅল দিক নির্দেশনা চাচ্ছি। আমরা জানি, আমি শেষ করে দিচ্ছি, আমার আর চার মিনিট সময় আছে। আমরা জানি, সারা জীবন জেনে আসছি কুফর বা পশ্চিমা বস্তুবাদী নাস্তিকদের সভ্যতা হচ্ছে ইন্ডিভিজুয়ালিজমের সভ্যতা। আমার জীবন আমার, আমার শরীর আমার, আমার শরীর আমি যাকে খুশি তাকে দেব, বাবা মার বলার কিছু নাই। আমার জীবন আমি যে যেভাবে খুশি সেভাবে স্পেন্ড করবো, বাবা মা বলার কিছু নাই, সমাজের বলার কিছু নাই, কারো বলার কিছু নাই। এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম। এর উল্টাটা হচ্ছে কালেকটিভিজম। আমরা যদি ইসলামের দিকে তাকাই, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জিনিস সামষ্টিক, কালেকটিভিজম। আমরা জন্মের পরে আজান দেই, তারপর আকিকা করি, আমরা সালাত করি, কালেকটিভিজম, সালাতে যাই, কালেকটিভিজম, আমরা আজান দেই, কালেকটিভিজম, আমরা হজে যাই, কালেকটিভিজম, সমষ্টিক। আমরা সালা, আমাদের সালাত, আমাদের হজ, আমাদের রোজা, আমাদের ঈদ, আমাদের জীবনের প্রত্যেকটা, আমাদের জানাজা, জীবন থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছু কালেকটিভিজম। তাহলে আমরা কেন এই হিজুজ হুজুজের দিকে আগাচ্ছি? মুসলিমরা, প্র্যাকটিসিং মুসলিমরা, একটা জিনিসই হইতে পারে যে আল্লাহ রসুলের সেই হাদিসটা বাস্তবায়ন করতেছি আমরা, handspan by handspan, cubit by cubit. আমরা আহলে কিতাবদের ফলো করব, তারা সাপের গর্তে ঢুকলে আমরা সাপের গর্তে ঢুকবো, তারা তাদের বাবা মাকে হোমে রাখলে আমরাও রাখবো। হয়তো আমরা সেটা ফলো করতেছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।